হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে রবিবার আর এখন সকাল আটটার মতো বাজে। গতকাল পতঞ্জলি থেকে এই সব মালপত্রগুলি নিয়ে এসেছে হাজবেন্ড। আর সকালবেলায় খোলার কারণ এর মধ্যে গুড় আর গ্রিন টি আছে। এই যে দেখুন কি কাণ্ড, নিয়ে আসতে বলেছি গ্রিন টি আর নিয়ে এসেছে হার্বাল টি, আর নিয়ে এসেছে এক প্যাকেট চীনা বাদামের তেল। জানেন তামিলরা সানফ্লাওয়ার অয়েলের থেকে এই গ্রাউন্ডনাট অয়েলটা বেশি খায়, তবে এরা প্যাকেট তেল খুব কমই খায়, লুজ তেলটা বেশি কেনে। এখানে শুধু তেলেরই একটি দোকান আছে, ঘর থেকে জায়গা নিয়ে যায়, পরিমাণ অনুযায়ী তেল কিনে নিয়ে আসে, আর দামটাও একটু কম পড়ে। আমাকেও প্রতিবেশী আন্টি বলছিলেন, সোমা এখান থেকে তেল কিনিস না, ওই দোকানে যাবি, দামও কম পড়বে আর তেলটাও ভালো। কিন্তু হাজব্যান্ড যেতে চায় না। যাই হোক, আর এবারে গুড় পেল না, ওই জন্য এই ব্রাউন সুগারটি নিয়ে এসেছে। একশো চল্লিশ টাকায় এক কিলো গুড় কিনলে কিন্তু একটু কমই পড়ে, এক কিলো গুড়ে প্রায় একশো দশ টাকা নেয়। আর নিয়ে এসেছে এই বেলের ক্যান্ডি। জানেন এটি লিস্টে ছিল না, খেতে বেশ ভালো কিন্তু একটু মিষ্টি। আর এক প্যাকেট গোটা জিরে, আর নিয়ে এসেছে এই যে আরও এক প্যাকেট হার্বাল টি, আর এক প্যাকেট হলুদ গুঁড়ো, আর এই সর্ষের তেল। জানেন আমরা যেমন সর্ষের তেল দিয়ে রান্না করি, আর তামিলরা তিল তেল দিয়ে রান্না করে, সবেতেই তিল তেল ইউজ করে, এমনকি ধোসা বানায় তাতেও তিল তেল দেয়। আর আছে বাদাম ভাজা। আমাদের বাড়িতে এই বাদাম ভাজা একটু বেশি লাগে, রান্নাতে দিই, হাজব্যান্ড আবার মুড়ি দিয়ে বাদাম ভাজা খায়। হাজার সামগ্রী দিলেও বাদাম ভাজা তাকে দুটি দিতেই হবে। যাই হোক, আর আছে রক সল্ট। আমরা এই সাদা নুনটার থেকে এই রক সল্টটা বেশি খাই, আর পতঞ্জলির এই নুনটার দামটাও একটু কম। দামটা এখানে খুঁজে পাচ্ছি না, তবে এক কিলোতে ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পড়ে। আর সবশেষে আছে এক প্যাকেট মৌরি। এবার একটু চা খাবো, তারপরে এগুলো গুছিয়ে রাখবো। আজকে একটু দেরি করে উঠেছিলাম, ওই জন্য সব দেরি হয়ে গিয়েছে। মেয়ে উঠে পড়েছে, কিন্তু ছেলে এখনও ওঠেনি। আর দেখুন এই কাপটি পতঞ্জলির, দেবরাজের জন্য পাওয়ার পিঠা কিনেছিলাম, ওতে ফ্রি ছিল, গোটা চার পাঁচেক আছে। ভাবলাম পতঞ্জলির চা, পতঞ্জলির গুড়, যেহেতু সবই খাওয়া হচ্ছে, তবে কাপটাও কেন বাদ যায়। দেখুন কেমন জমাট বেঁধে গিয়েছে। আর আমার এই ব্রাউন সুগারের থেকে গুড় দিয়ে চা খেতে বেশি ভালো লাগে।
আর এখন কদিন চা দিয়ে মুড়ি খাচ্ছি না, কারণ হাজব্যান্ড বেকারি থেকে আটার বিস্কুট কিনে নিয়ে এসেছে, আর খেতেও বেশ ভালো। আর এই বিস্কুটগুলোতে খুব হালকা মিষ্টি দেওয়া আছে, ওই জন্য আমার খেতে বেশি ভালো লেগেছে। এখন নটার মতো বাজে, এবার জল খাবার বানাবো। অনেকগুলি গাজর ফ্রিজে পড়ে আছে, তাই ভাবছি গাজর দিয়ে ধোসা বানিয়ে দিই। আর আজকে যে জন্য ভিডিওটি বানানো সেই টপিকে বরং আমি আসি। তামিলনাড়ুর প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট মেয়েরা কাজ করে, ঘরে খুব কমই বসে থাকে। যার যেমন কোয়ালিফিকেশান তারা তেমন কাজ করে। ঘরে মোটামুটি কেউ বসে থাকে না। ঘরে যদি প্রাপ্তবয়স্ক চারজন মানুষ থাকে, চারজনই কাজে চলে যায়। আজকে মনে হচ্ছে এই তাওয়াতে ধোসা উঠবে না, কারণ গতকাল এই তাওয়াতে রুটি করা হয়েছিল, আর যে তাওয়াতে রুটি করা হয় ধোসা ভালো উঠতে চায় না। তিন চারটে ধোসা করার পরে ঠিক হবে। যাই হোক, যা বলছিলাম, এরা যখন মেয়ে দেখতে যায় আগে জিজ্ঞাসা করে মেয়ে কি করে, কতই বা টাকা ইনকাম করে। মেয়ে যদি কাজ না করে বিয়েই হবে না তার। জানেন, দেড় মাসের দুই মাসের ছোট বাচ্চাকে বাড়িতে রেখে কাজে যায় মা। তখন কি করে, মায়ের ফিডকে বোতলে ঢুকিয়ে মা কাজে চলে যায়, আর কাছে পিঠে হলে একবার এসে ফিড করিয়ে দিয়ে যায়। তবুও এরা কাজ ছাড়ে না। জানেন, বাচ্চা হওয়ার আগে নয় মাস পর্যন্ত এরা কাজ করে। যখন বুঝতে পারে সময় হয়ে এসেছে, হালকা হালকা পেটে ব্যথা শুরু হয়েছে, তখন এরা কাজে যাওয়া বন্ধ করে। আবার বাচ্চা হওয়ার দেড় দুই মাস পরেই কাজে জয়েন দেয়। আমারই চোখে দেখা, আমারই এক প্রতিবেশী দুই মাসের বাচ্চাকে তার মায়ের কাছে রেখে যাচ্ছে কাজে। সত্যি ভালো লাগে এদের স্পিরিট দেখে। আর এই বাচ্চাটি আমাদের কাজের আক্কার নাতি। আক্কার বৌমা কাজে গেছে আর ছেলেও গেছে কাজে। তো এই বাচ্চাটাকে কে দেখবে, ওই জন্য আক্কা বাচ্চাটাকে সাথে করে নিয়ে এসেছে। তা না হলে কি করে, বাচ্চাটাকে স্কুলে পাঠিয়ে দেয়। আর আজকে যেহেতু রবিবার, স্কুলটি ছুটি, ওই জন্য রবিবারে আক্কার একটু প্রবলেম হয় বাচ্চাটাকে নিয়ে।
தம்பி காட்டு பால் காட்டு বলা।
বল। বল। কাটে।
জানেন, এখানে দেড় বছর বয়স থেকে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দেয়। আর অপশনও তো নেই, সবাই যদি কাজে যায় তো বাচ্চাটিকে দেখবে কে? আমাদের এই আক্কা বলে, জানো এখানের মেয়েরা কাজ যদি না করে ঘরে বসিয়ে বসিয়ে কেউ খাওয়াবে না। আক্কার বৌমা মলে কাজ করে, ওই সেলস ওমেন। আর এখানের সবচেয়ে বেশি আমার ভালো লাগে, এরা কোনো কাজকে ছোট মনে করে না, সব কাজই এরা করে, বরং ছেলেদের থেকে মেয়েরা বেশি কাজ করে।
ওই জন্য এখানে ছেলেদের থেকে মেয়েদের ভ্যালু অনেক বেশি।
நான் சொன்னேன் இல்ல, ஏ அம்மா வராடா, போறியாடா?
வேண்டாம் சொல்லுவீங்க.
ஆனா போகலையா? வேண்டாம். எப்படி பாருங்க, போகலான்னு
ஆமா, போக மாட்டேன். நீங்க கரெக்டா தான் சொல்லுவீங்க.
நான் சொல்றேன் இல்லைங்க. அவன் அம்மானா வேண்டாம், பாட்டி போதும், அப்பா போதும், அம்மா வேண்டாம், அம்மா வேண்டாம்.
ஆமா ஆமா, அம்மா வேண்டாம்
போலாமா? ஆ போலாம், வா. அம்மாட்ட போலாமா? அம்மாட்ட வேண்டாம்.
வேண்டாம். ஐயோ.
அந்த கார் அண்ணா கொடுக்குறோன்னு போட்டு வேண்டாங்கிறான்.
ஆமா ஆமா.
சரி போலாமா? சரி நாங்கள் போயிட்டு வரோம்.
ஆ,
அத்தை நின்னா வீடியோ எடுத்துட்டே இருப்பாங்க. ஆ பாய்.
பாய்.
এবার এই আক্কার কি কষ্ট দেখুন, প্রায় দুই কিলোমিটার বাচ্চাটাকে কোলে করে নিয়ে যাবে, আর এখনও চারটে ঘরে আক্কার কাজ বাকি আছে। আর দেখুন তুলসী গাছটা কি দারুণ হয়েছে। আর এখন এখানের আবহাওয়াও খুব ভালো, বৃষ্টি তেমন হয়নি, কিন্তু গরম নেই। রাত্রিতে আবার জানালা বন্ধ করতে হয়, ঠান্ডা লাগে। যাই হোক, আর আজকে বানাবো বিরিয়ানি, তাও আবার রেশনের চালের। আমি ছুটিতে হাজব্যান্ডকে রেশনের চাল নিয়ে আসতে বলেছিলাম, ওই সরু পিঠে খাবো বলে। কয়দিন বানিয়েওছিলাম, আর কিছু চাল বেড়ে গিয়েছে। আর নিচের মারাঠি প্রতিবেশী বলছিল ও নাকি একদিন রেশনের চালের বিরিয়ানি বানিয়েছিল আর খেতে খারাপ হয়নি। ওই জন্য আমি গত রবিবারে বানিয়েছিলাম, মেয়ের খুব পছন্দ হয়েছে, ওই জন্য আজকেও বানাচ্ছি। আর হাজব্যান্ডের জন্য বানিয়েছি মাংসর ঝোল আর ভাত, আর এটি দেশি মুরগির ঝোল। আর এরই মধ্যে বিরিয়ানিও হয়ে গিয়েছে, তবে বেরেস্তা দেওয়া হয়নি। আর এই রেশনের চালই কিন্তু বেশি উপকার। আমরা রেশনের চাল বলে খাই না, কিন্তু উপকার এই রেশনের চালেই। জানেন, কেরালার বাসিন্দারা খুব মোটা চালের ভাত খায়, যত মোটা চাল তত গুণ বেশি। আর সত্যি খেতে কিন্তু খারাপ হয়নি। ওই আতর, গোলাপ জল, কেওড়ার জল, বিরিয়ানি মশলা, ঘি, চিনি সবই একটু একটু করে দিয়েছি, আর গন্ধটাও কিন্তু ভালোই বেরিয়েছে। আর এই রেশনের চালের খিচুড়িও কিন্তু ভালো হয়। দেখুন বেশ ঝরঝরেই হয়েছে। আর মেয়ে কি বলছে জানেন? বলছে মা এবার থেকে তুমি রেশনের চালের বিরিয়ানি বানাবে। আর এখানে রেশন থেকে অনেক কিছুই দেয়, আর চাল দশ পনেরো কিলো পর্যন্ত দেয়, কিন্তু আমরা নিই না। এবার ভাবছি মাঝে মধ্যে অল্প করে নেব। ব্যাস বাড়া হয়ে গিয়েছে, এবার ওরা বসে পড়ুক। আর হাজব্যান্ডকে ফোন করছিলাম, ও নাকি রাস্তাতেই আছে, ও আসলে আমরা দুজনে বসে পড়ব। আর এখন এমন এরা হ্যাবিট করে ফেলেছে, টিভি না দেখে খাবে না। মেয়ে বলবে খাবার সময় তো টিভি দেখতে পাই, তাও আবার আজকে রবিবার।
আর এখন তিনটের মতো বাজে। হাজব্যান্ড বাড়ি আসার সময় কেক নিয়ে এসেছে। এই মাসটা মেয়ের জন্ম মাস, আর জন্ম মাস বলে প্রতি রবিবারে রবিবারে কেক নিয়ে আসছে। চৈত্র মাসে ছেলের জন্ম মাস ছিল, সেই সময়ও ঠিক এরকম প্রতি রবিবারে কেক নিয়ে আসতো। আর কি হচ্ছে, মাঝখানে আমি এইসব খেয়ে মোটা হয়ে যাচ্ছি, পছন্দের জিনিস ছাড়তেও পারছি না। আর এই কেকটা ব্ল্যাক ফরেস্ট নয়, দেখছি খানিকটা ব্ল্যাক ফরেস্টের মতো, কিন্তু বলছে নাকি আমেরিকান ফরেস্ট। খেতে খুব টেস্টি ছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Divya, happy birthday to you Divya. একটা ইয়ে নেই। হুম, ইয়া। হুম, হুম।
হাজব্যান্ড আর মেয়ে কেক আইসক্রিম ভীষণ পছন্দ করে। ওদের দুজনের ভাত খাবার পরে মিষ্টি মুখ না করলে ঠিক ওদের পোষায় না। ওই জন্য হাজব্যান্ড চকলেট কিনে রাখে, কিছু না থাকলে চকলেট খাবে। আর আজকেও আইসক্রিম নিয়ে এসেছে। আইসক্রিম নাকি অফারে ছিল, একটির সাথে একটি ফ্রি। আর ওই ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটা আমার ভীষণ পছন্দের। এই যে দেখুন, আর এই আইসক্রিমের সাথে কেক খেতে সত্যি দারুণ লাগছিল। যাই হোক চলুন, রেডি হয়ে গিয়েছে, আমরা বরং আইসক্রিম গলে যাওয়ার আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর আজকে যেহেতু রবিবার, সবাই মিলে একসাথে একটি মুভিও দেখব। দেখুন মুভি আমাদের সিলেক্ট করে পজ করে রাখা আছে। যাই হোক চলুন, ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.